নির্দেশক আমার মনে হয় উল্টাটা, কারণ আইএমএফ এর কাছে একটা দেশ তখনই যায় যখন তার অর্থনীতি চাপে পড়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই চাপে পড়ার পরেই কিন্তু আমরা আইএমএফ এর কাছে গেছি 2023 সালে, কারণ 22 সাল থেকে আমাদের ম্যাক্রো অর্থনীতি ব্যাপক চাপের মধ্যে এবং চ্যালেঞ্জের মধ্যে পড়েছে। এখন সেই ধরনের পরিস্থিতিতে আইএমএফ এর ঋণ প্রোগ্রাম, শুধু টাকাটা না, ওভারঅল যে প্রোগ্রামটা, সেটাকে একটা ভালো মানে ইম্পর্টেন্ট সাপোর্ট প্রোগ্রাম হিসেবে দেখা হয়। কেননা সেটার মাধ্যমে যে শুধু টাকা দিয়ে ব্যালেন্স অফ পেমেন্ট স্টেবিলাইজ করে, যেটা আমাদের দরকার ছিল, বা এই পরিস্থিতিতে যারা দেশগুলো এটা চায় তাদের সেই সহায়তাটা পায়, শুধু তা না, এই প্রবলেমগুলোকে, যেই প্রবলেমের পরিপ্রেক্ষিতে আইএমএফ এর কাছে যায়, সেগুলোকে একটা মানে যৌক্তিক এবং সাস্টেনেবল সলিউশনে আনতে কারিগরি সহায়তাও কিন্তু প্রয়োজন হয়, কিছুটা চাপেরও প্রয়োজন হয়। কারণ রিফর্ম সবসময় সহজ হয় না। দেখা যায় যে সরকারের অর্থ মন্ত্রণালয় বা ইকোনমি সংশ্লিষ্ট পলিসি মেকাররা চাইলেও অনেক রাজনীতির বিষয় থাকে, পলিটিক্যাল ইকোনমি থাকে, তখন আইএমএফ এর প্রোগ্রামটা সেখানে একটা ইনফ্লুয়েন্সিং একটা সাপোর্ট মেকানিজম হিসেবে কাজ করে। সেইগুলো মিলিয়ে আইএমএফ এর প্রোগ্রামটা ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, প্রোগ্রামে কি কি জিনিস এগ্রি করবে বা রিফর্মস বাস্তবায়ন, সেটাও কিন্তু দেশের স্বার্থে, প্রবলেম সলিউশনের স্বার্থে এবং বাস্তবায়নযোগ্য ফিজিবিলিটি সে তার নিরিখে হতে হবে। সুতরাং দুইটা বিষয়ই কিন্তু খেয়াল রাখতে হবে। তো আইএমএফ এর প্রোগ্রামটা, এই আমরা ম্যাক্রো অর্থনীতিতে যে প্রবলেমগুলো, বিশেষ করে foreign exchange, balance of payment, reserve, সেই জায়গায় আর্লি সাকসেস আমরা দেখছি, আর্লি রিবাউন্ড দেখছি আমরা, কিন্তু এখনও খুব ভালো জায়গায় এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, আর একটু সময় লাগবে। তো সেই জন্য এখনই আইএমএফ প্রোগ্রাম যদি মানে সরে যায়, সেটা একদিকে আমাদের বহির্বিশ্বে বা ইভেন ডোমেস্টিক বিভিন্ন ইকোনমিক প্লেয়ারকে হয়তো নার্ভাস সিগন্যাল, তারা নার্ভাস হয় এরকম সিগন্যাল দেবে, তো সেটা ঠিক হবে না। দ্বিতীয়ত আইএমএফ এর যে টাকাটা সেটা এককভাবে হয়তো খুব বেশি না, কিন্তু এরকম প্রোগ্রাম যখন বলবৎ থাকে তখন আইএমএফ এর প্রোগ্রাম যদি স্থগিত হয় বা টাকা রিলিজ স্থগিত হয়, তখন অন্যান্য মাল্টিল্যাটারাল যেমন ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি বা বাইল্যাটারাল জাইকার মতো, তারাও কিন্তু তাদের যে বাজেট সাপোর্টটা সেগুলোকে স্থগিত করে। এখন সবগুলো যদি একসাথে স্থগিত হয় তখন কিন্তু আবার আমরা এই যে ব্যালেন্স অফ পেমেন্টটাকে স্ট্রেংদেন করার, যে রিজার্ভকে স্ট্রেংদেন করার প্রচেষ্টা, সেটা ব্যাহত হবে। সেই দিক থেকে আমার মনে হয় যেভাবেই হোক, এগেইন দেশের স্বার্থকে মাথায় রেখে এবং রিফর্ম বাস্তবায়নযোগ্য কিনা সেটাকে মাথায় রেখে যেভাবেই হোক আইএমএফ এর সাথে একটা কমন টার্মসে আসতে হবে। এটা আমার মনে হয় এখানে পার্মানেন্ট ডিসিশন, ফাইনাল ডিসিশন বলে কোনো পক্ষেই কিছু নাই। আলোচনার মাধ্যমে এটা সমাধান করা সম্ভব, সেটা করতে হবে। আর আইএমএফ এর লোন থেকে এই মুহূর্তে বেরিয়ে গেলে যে সিগন্যালটা গ্লোবাল স্টেক হোল্ডারদের কাছে যাবে এবং অনেক ডোমেস্টিক স্টেক হোল্ডারদের কাছে, সেটাতে কনফিডেন্স প্রবলেম হতে পারে।